আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সামনে নিয়ে আসলাম আরেকটা ভিডিও। এটা হচ্ছে জমিদার বাড়ি, মুরাদনগর, জাহাপুর, কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার জাহাপুর গ্রামে অবস্থিত জাহাপুর জমিদার বাড়ি এই অঞ্চলের এক প্রাচীন ঐতিহ্য। প্রায় চারশো বছরের পুরনো এই বাড়িটি গড়ে উঠেছিল গৌরমোহন রায় ও তার বংশধরদের জমিদারি প্রথাকে কেন্দ্র করে। পরিবারের প্রথম পুরুষ ছিলেন শ্রী কানাই লাল রায়, যার পরবর্তী প্রজন্ম এই অঞ্চলে জমিদার হিসেবে খ্যাতি লাভ করেন। বাড়িটি স্থাপত্যশৈলী ছিল জমিদার আমলের প্রভাব বহনকারী দুইতলা ভবন। রানীমোহন, পুকুরঘাট সহ নানা স্থাপনা ছিল এখানে। সময়ের সঙ্গে সঙ্গে জমিদার প্রথার অবসান ও অবহেলার বাড়ির অনেক অংশ ভগ্নদশায় পরিণত হলেও মূলত মূল গেট, বাড়ির ভেতর কিছু অংশ বা অতীতের রাজসিকতার আভাস পাওয়া যায়। স্থানীয়রা জানান, এখনও বংশধরদের কেউ কেউ বাড়িটিতে বসবাস করেন। জাহাপুর জমিদার বাড়ি শুধু একটা স্থাপত্য নয়, এটি এই অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের অংশ, যা স্থানীয় দর্শনার্থী ও ইতিহাস প্রেমীদের কাছে অন্যতম আকর্ষণ হিসেবে পরিচিত। আর এই জমিদার বাড়িটি দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, কারণ আধুনিক যুগে এরকম পুরনো সেই চারশো বছরের জমিদার বাড়ি দেখতে কার না ভালো লাগে। সো আপনারা যদি জমিদার বাড়ি দেখতে চান তাহলে আপনারাও এখানে আসতে পারেন। আর ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।